ছ আয় এখন মিশো হতো নি ছ।
বল বল হদ মুরব্বি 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 হ হ হ মুরব্বি হ হ হ লেলে ঘর বাড়ি।
মুরব্বি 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 আপনি কই এ মুরব্বি কই তো বারো বছর যে মাই এবারে কেন তুই গরম পানি মার দিলে? হ্যাঁ, কেন বারো বছর যে মাই এবারে তুই গরম পানি মার দিও? তোরা মুরব্বি নয় কি দেখতো, তুই মুরব্বিতে মুরব্বি কই দে রে। আর মুরব্বি বাসাই এটা বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ না তো। মুরব্বি মুরব্বি এটা বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ না,
মুরব্বি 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 না মুরব্বি কম দিত।
পুরা অল বিশ্বের মধ্যে গিয়ে এবার শুধু আর বাংলাদেশত নয়। কি হয় কথা বুঝিস, মুরব্বি মুরব্বি ডাকানোর কারণে বারো বছর যে মাই পরে যাতে মা নাই বাপ নাই কেউ নাই, নানার বাড়ি দিয়ে পালি পেলাই তোরা মুরব্বি মুরব্বি ডাকনে কিনলে মাই পরে তুমি গিয়া করলে কিনলে গরম পানি মার দিলে আর কথা জিনিসটা হাতে মাথা নয়। তারা বাংলাদেশের দিন আর কি তুই মুরব্বিতে তোরা মুরব্বিটা হাত দে রে, তুই তুই জোয়ান মাইবা না বা তোলা তোমার নাতি মস্কারি করছে ধরে তাহলে গরম পানি জাল দি পরিকল্পনা ভাবে চুলোর মধ্যে জাল দিয়ে না। হ্যাঁ তুই ছ আয় এখন মিশো হতো নি ছ
বল বল হদ মুরব্বি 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 হ হ হ মুরব্বি হ হ হ লেলে ঘর বাড়ি বলে মোবাইল নিলে দে। তার নাতিনি বাইর এখন কিছু না হয় বাই একখান ওরনা ঘর দিয়ে তাইর বই লই তো রে সর আইবে হদ মানে বউরা হদে মাগিরে আজকে গরম পানি দিয়ে জ্বালাই ফেলি। তো বউ হদে বাজে হতে হদে না হদে এইবার এইবার খিলে জ্বালার দে হদে এইবার কি কই দে তোমার হদে জ্বালাইলে জ্বালক যায় জানে আঙ্গর হদে আফেক্টার না এই লোক
আয় ডাকো দিদির জিনিসটা তুই বুঝো। মুরব্বি তুই মুরব্বিতে মুরব্বিটা হাত দে রে। আনোয়ারা আনোয়ারার মধ্যে মুরব্বি ডাকিবের কারণে উগ্র মুরব্বি আসলে কিন্তু মাইব মুরব্বি মুরব্বিটা হনে ওই মায়ে পোয়াও উগ্র বারো বছর যে মায়ে পরে যাতে বাপ নাই মা নাই এই মায়ে পরে যে গরম পানি মারিয়ে নাকি জ্বলাই ফেলাইল, এবার বিচার কিন্তু ওরা ভেকে চাই। তুই মুরব্বিতে মুরব্বিটা রাত দিয়ে আচ্ছা আরেকটা কথা কই রাখি, মুরব্বি মুরব্বি কিন্তু এক্সেস হয়ে গিয়ে আর ওনারা মুরব্বি মুরব্বি নহইও এই মুরব্বির কারণে আজ ইয়ে বারো বছর যে মায়ে পোয়া বারো বছর যে মায়ে পোয়া দিয়ে বরবাদ হয়ে গেল, আগুন মারি জ্বলা দিয়ে গরম পানি মারি জ্বলা দিয়ে। তোমরা মুরব্বি ভাইও কি মুরব্বি কই দে রে, মুরব্বি অতিরিক্ত কম করে নাকি? এই মুরব্বি হওয়ার কারণে আজ ইয়ে গুরু মাইয়ে জীবন নান বরবাদ হয়ে আই নজানি মাইব বাঁচি আছে না মরি আছে। আই তোমার একখানা যদি ওই ওই আনোয়ারার যারা আশে পার্শ্ববর্তী মানুষ আছে আই তারা একখানা ভিডিও ক্লিপ ওনার কাছে তুলে ধরি
আর হয়তো গরম পানি মারি দিয়ে জানা হাই একখান ক্যাঙ্গর কিছু চাইলে টানে যখন নিয়ে লাগিয়ে দূর মাঝে ফুয়াতে বলে সরম আগে গিয়ে ফুয়া এরি দিয়ে ফুসুর করে দৌড়িয়ে ফসুনি সুন্দর করে বড় ভাই দিয়ে কোথায় ভাই এ দূর মাঝে এবারে বউন ধরা দৌড় ফুট পেলাই আর ফোর মাঝে ক্যাঙ্গর গুলু ক্যাঙ্গর ইন একটা হাতার মাছের দিকে ঘর দিয়ে তুললি। তারপরে তো এর আনোয়ারা মেডিকেল লগি আনোয়ারা মেডিকেল তো নাইনি।
ওর বড় বাড়ির জনের ফরদি ওর বাইয়ে সাপোর্ট দে মারি কেন বলো, হুয়াই কেন বলো, মরচুর গুড়ি কেন আমারও মানে ওই ওর ফুতুর বউর মানে ফোন করে হদ দেয় আর আর লড় স্পিকার দিলে উনর ওর ফুতুর বউ বুঝছো না, তো মারি কেন বলো, হাড়ি কেন বলো, টানা হড়ি না বাইতাম, মামলা হলে আ বাইতাম, মরচুর গুড়ি কেন আমার তোর নির্যাতন করে।
কইতে পারিবেন কি অবস্থা করছে মাই মাই বউ খনত দরকার আছে না মুরব্বি ডাকে দে কি মুরব্বি ডাকিলে দয়া করে ক্ষমা করিবেন। আরে আপনারা মুরব্বী আর বেশি বাইরে লোক এই মুরব্বী হয়ে কই আজি বারো বছর যে মাইবা মস্কারি করছে দের তোমার লগে, আজি এই মাইবা তোমার কি করলে জড়াই দিলা। ঠিক আছে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
এই ঘটনার আরা সুষ্ঠু একখান বিচার চাই। মই মুরব্বী সকল আছে বেগুনে মিলিজুলি একখান বিচার চাই, আর কিছু ন।